যে সুশাসন নিশ্চিত করে ওই ইমামুন আদিল আদিল শব্দটি বলছেন না ইন্নাল্লাহা ইআমুরু বিল আদ পাইছেন আদ আদিল সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা সুশীতল আরশের নিচে ছায়া দিবেন যেদিন তার দেওয়া ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুন আদিল ন্যায় পরায়ন শাসকিল্লায়ে বলেন সুবহানাল্লাহ আবার বিশ্বনবী বললেন ইন্নাল মুকাসিতিন ইনদাল্লাহি আলা মানাবির মিন আল ইযামিন আর-রহমান কিয়ামত দিন যারা ন্যায় পরায়ন হিসেবে আল্লাহর সামনে দাঁড়াবে কিয়ামতের দিন রব্বুল আলামিন তার আরশের ডান দিকে ওই ন্যায় পরায়ন লোকদের জন্য আরশের ডান দিকে একটা নুরের মিম্বারে তাদেরকে বসার সুযোগ করে দিবে আল্লাহর আরশের ডান দিকে ন্যায় পরায়ন লোকদের জন্য আল্লাহ তাআলা নুরের মিম্বর বানাবে চার টেকেনে কথা মনে করেছেন আল আদাল

নির্দেশনা শেষ আল্লাহ তালা তোমাদেরকে আদলের আদেশ দেন এরপর আল্লাহ বললেন আমি তোমাদেরকে ইহসানের আদেশ দেই ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আমি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা দেই তেমনিভাবে তোমাদেরকে ইহসানের নির্দেশনা দেই ইহসান আওয়াজ করে সবাই বলেন তো ইহসান এহসান মানে কারো প্রতি সফট হার্টেড হওয়া মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ন হওয়া অনুগ্রহশীল হওয়া একে অপরের প্রতি দয়াদ্র হওয়া একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ কশিনালে গঠন করা সম্ভব না প্রিয় সুন্দর আচরণ দিয়ে এহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা করা যায় না বিষ্ণু ইসলাম এহসান দিয়ে

বন্দী ক্যাপনি বিশ্বাম সাহাবাদারকে বললেন তার খোঁজ খবর নিয়ে সুমামা ইবনে উসালের খোঁজ খবর নিয়ে সাহাবার বলেন রাসুল আল্লাহ আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার বিশ্বনাই বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সুমামার সাথে ভালো আচরণ করো বিশ্বনবী সুমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ইমানের দাঁত দিলেন ইসলামের দাঁত দিলেন রিসালাতের দাঁত দিলেন আখিরাতের দাঁত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার আর্টিকুলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে ওসাল রাদি আল্লাহ চালান বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী

সবাই তো অবাক ইয়ামা থেকে আসছে নবীকে হত্যা করতে বিশ্ব নবী দেখে তারে করে একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্ব নবী এভাবে সোমামার কাছে যেয়ে যে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার এন্টারটেনমেন্ট আপ্যায়ন দিতে আরম্ভ করলেন টানা তিন দিন যখন ইসলামের

সোমামা মুহূর্তের মধ্যে মসজিদে নববী থেকে বের হয় ইয়ামামায় ফিরে না যে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবানলা পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নববীর সামনে এসে বিষ্ণুবি এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে সাব্বা বউচ করে বললেন সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইহ নাই আর যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কষ্ট কালেও জয় করা যায় না আওয়াজ করে বলেন ঠিকির